আকর্ষণীয় বেতনের প্রলোভন দেখিয়ে বাংলাদেশি মেয়েদের পাচার করা এবং পরবর্তীতে জোরপূর্বক তাদের দ্বারা অসামাজিক কার্যকলাপ করানো, এই চক্রের সাথে জড়িত মূল হোতা সহ চারজনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। ঘটনা সূত্রে ভিকটিমের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, এই ভিকটিম তার সাথে জনৈক বাবু নামের পরিচয় হয় টিকটকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার, এবং এটা তার সাথে প্রথম পরিচয় হয় ফেব্রুয়ারি মাসের দিকে। তো পরবর্তীতে বাবুর সাথে বিভিন্ন কথাবার্তা এবং কাজের কথা বলার মাধ্যমে তারা জানতে পারে যে এই ভিকটিম পিরোজপুরের একটি বিউটি পার্লারে কাজ করতেন। তো তাকে ঢাকাতে এনে বিদেশে পাঠানো যাবে এবং সেখানে মাসে লক্ষাধিক টাকার অধিক বেতন, এই ধরনের প্রলোভন দেখিয়ে পিরোজপুর থেকে ঢাকায় নিয়ে আসা হয়। এবং ঢাকায় আনার পরে এই ভিকটিম তার আরেক খালাতো বোনকেও একই কায়দায়, একই কায়দায় বলতে সেম প্রলোভনের পাল্লায় পড়ে দুজনেই, বাবু যাকে আমরা গ্রেফতার করেছি তার মাধ্যমে এই চক্রের আপাতত আমরা যাকে লিডার ভাবছি আব্বাস, তার সাথে পরিচয় করিয়ে দেয়। এই আব্বাসের ব্যাপারে আমরা যতটুকু জানতে পেরেছি, সে মূলত এই ধরনের ভিকটিম যাদেরকে প্রলোভন দেখিয়ে নিয়ে আসা হতো তাদেরকে ভিসা, পাসপোর্ট এবং অন্যান্য যেই সহায়তাগুলো আছে এই সহায়তাগুলো করতো। এবং পরবর্তীতে উত্তরাতে কিছু চাইনিজ সিন্ডিকেটের সাথে তাদের পরিচয় আছে, সেখানে এই মেয়েদেরকে নিয়ে যাওয়া হতো এবং পরিচয়ের মাধ্যমে একটা পর্বে তাদেরকে দুইটা পর্বে দুইটা ওয়েতে সাধারণত বিদেশ পাঠানো হতো। একটা হচ্ছে যে চাইনিজ নাগরিক কর্তৃক তাদেরকে এখানে বিবাহ করানো এবং বিবাহের কিছু ছবি প্লাস সার্টিফিকেটও আমাদের কাছে আছে, যেটা আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন। তো এর মাধ্যমে এটাকে লিগালাইজ করে এবং পরবর্তীতে চাইনিজ এম্বাসি থেকে তারা স্পাউস ভিসায় এই মেয়েদেরকে চায়নাতে নিয়ে যেত। চায় মাসে লক্ষাধিক টাকার উপরে চাকরি করতে পারবে এই ধরনের একটা প্রলোভন দেখিয়ে ওটা অন্য কোনো সিস্টেমে তারা চায়নাতে পাঠায়। এবং চায়নাতে নিয়ে যাওয়ার পরে আমরা যতদূর ভিকটিমের কাছ থেকে জানতে পেরেছি, এয়ারপোর্ট থেকেই যে গ্রুপটা যায় দুজন তিনজন চারজন, সেখান থেকে তারা আলাদা হয়ে বিভিন্ন ডেস্টিনেশনে চলে যায় এবং সেখানে যে তাকে বাংলাদেশ থেকে বিয়ে করেছে তার সাথেই মূলত তার কোনো একটা নির্দিষ্ট স্থানে নিয়ে যায়। আমরা এই ভিকটিমের ক্ষেত্রে জানতে পেরেছি যে তাদেরকে হুনান প্রভিন্স যেটা আছে চায়নার, সেখানে নিয়ে যাওয়া হয় এবং নিয়ে যাওয়ার পরে বেসিক্যালি তাদেরকে একটা রুমে আবদ্ধ করে রাখা হয় এবং বিভিন্ন ধরনের অসামাজিক কাজ, যৌন নির্যাতন, অত্যাচার, টর্চার এই ধরনের কার্যকলাপ তাদেরকে বাধ্য করে করানো হয়, যেহেতু তাদের কাছে কোনো পাসপোর্টও রাখা হতো না এবং বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনের মাধ্যমে তাদেরকে এই কাজ করতে বাধ্য করা হয়। তো আমাদের যে ভিকটিম, আমরা যতদূর জানতে পেরেছি যে তাকেও সেই কাজ করতে ইন্টারেস্টেড ছিল না বিধায়, এবং সে যখন বুঝতে পেরেছে যে সে প্রতারিত হয়েছে, পরবর্তীতে এই চক্রের সাথেই সে একটা কনভিন্সিং মোডে আসে যে বাংলাদেশে তাকে নিয়ে আসলে সে আরও তিন চারটা মেয়েকে এখান থেকে চায়নাতে নিয়ে যাবে, এই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং ওদের মাঝে হয় এবং যার ফলে এই ভিকটিম দেশে আসে। বাট দেশে আসার পরে সে আর এই কাজে যেহেতু ইন্টারেস্টেড ছিল না, গত একত্রিশে অক্টোবর শাহআলী থানায় একটি মামলা দায়ের করা হয় অভিযুক্ত চারজনের এজাহারনামীয় আসামি হিসেবে। তো এই চারজনকে আমরা গতকাল রাতে ঢাকা মহানগরীর বিভিন্ন স্থান হতে চারজনের মধ্যে তিনজন এজাহারনামীয় আসামিকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই এবং এই চক্রের অন্যতম আরেকজন যে মহিলা, যে বেসিক্যালি চাইনিজদের সাথে বিভিন্ন এজেন্টের মাধ্যমে যারা মেয়েরা ঢাকায় আসতো তাদেরকে কানেক্ট করতো, তাকে এই মুহূর্তে আমরা পাইনি, বাট তার একটা ইম্পর্টেন্ট রোল এই চক্রের মধ্যে রয়েছে।
আপনারা দেখছেন C N W news T V.